আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জুম্মা মুবারক। আজকে জুম্মার দিন নামাজের পরে যে ঘটনাটা ঘটলো, আসলে মাঝে মধ্যে মনে হয় যে আমরা আসলে বর্তমানে আমরা কোথায় বসবাস করতেছি, যে যার মতো আইন হাতে তুলে নিতেছেন, যে যার মতো যা খুশি তা করতেছে। আজকে জুমার নামাজের পরে বাইতুল মুকাররম মসজিদ, যেখানে হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ, যেখানে সবাই নামাজ পড়তে গেছে, মসজিদে নামাজ পড়তে গেছে, মসজিদ আল্লাহর ঘর। তো কিভাবে সাহস হয় একটা মানুষের যে মসজিদের ভিতরে জুতা নিয়া দুই গ্রুপের সংঘর্ষ, জুতা নিয়া দেখলাম একজন একজনকে জুতা নিয়া, জুতার বক্স নিয়া ছুঁড়ে মারতেছে, একজন একজনের উপরে হামলা করতেছে। কি একটা অবস্থা! সবাই তো এখানে নামাজ পড়তে গেছে নাকি? একটা নামাজের জায়গা যদি, একটা পবিত্র জায়গা যদি, একটা আল্লাহর ঘর মসজিদের ভিতরে যদি এরকম অবস্থা হয়, তাহলে এটা দেখা যারা ভিন্নধর্মী মানুষ, তারা এই ইসলাম ধর্মের উপর কতটা আস্থা রাখবে, কতটা বিশ্বাস রাখবে? আসলে একবার আমাদের মনে হয় না যে আমরা যেই ঘরটার মধ্যে আছি, এই ঘরটা আল্লাহর ঘর, এখানে আল্লাহকে পাওয়ার জন্য আমরা এখানে যাইতেছি। তো এখানে আমরা কি করলাম, দুই গ্রুপের একটা সংঘর্ষ হলো, মারামারি হলো আর কি। তো একটা গ্রুপ হয়েছে যে আগের যেই মসজিদের খতিব ছিলেন, ইমাম ছিলেন, তো উনি আর ওনার সাথে লোকজন আসলো, আইসা আবার আরেকটা গ্রুপ যে বর্তমানে যে আছে, তো ওই দুই গ্রুপের মধ্যে মারামারি আর কি। উভয় সবাই কিন্তু একটা পন্থার উপরে আছে, এরা একটা আকিদার উপরে মানে দুইটা গ্রুপে আছে। তারপরে যদি এই একটা অবস্থা হয় মসজিদের মধ্যে, তাহলে আমরা কোথায়, কোন জায়গাটা নিরাপদ বলেন? মসজিদ একটা পবিত্র স্থান, ইবাদতের স্থান। এখানে যদি আমরা নিরাপত্তাহীনতায় ভুগি, এখানে তো সবাই একটা যে বিষয় খেয়াল করে, সবাই তো আসলে মারামারি করতে যায় না। কেউ তো গেছে যে এখানে আজকে নামাজ আদায় করব, নামাজ আদায়ের নিয়তে। তো নিয়তে গিয়া দেখা গেছে সে আহত হইতে পারে, সে নিহত হইতে পারে। সে তো নামাজ পড়তে গেছে, সে তো মারামারি করতে যায় নাই। যারা মারামারি করতে গেছে এটা ভিন্ন বিষয়। আপনারা তো যারা মারামারি করতেছেন তাদের জন্য আসলে মসজিদে কি আর ওই কি বলবো আর বাহিরে কি, সবই তো একরকম। কেউ যদি এই চিন্তাটা করতো যে আমি একজন মুসলমান মানুষের আরেক মুসলমানের উপরে কিভাবে হাত তুলবো, তাও একটা মসজিদের ভিতরে, তাহলে তো আসলে মারামারি করতো না। এখানে ভুলভ্রান্তি উভয়েরই আছে, কারণ উভয়ই আসলে একজন একজন আরেকজনের সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছেন এবং ধর্মটাকে আপনারা প্রশ্নবিদ্ধ করছেন। ইসলাম ধর্ম শান্তির ধর্ম, আর শান্তির ধর্মটাকে আপনারা কোন জায়গায় নিয়ে গেছেন? আবার সেগুলো প্রচার হইতেছে, যেভাবে মানুষ শেয়ার করতেছে, ভিন্ন ধর্মের মানুষগুলি দেখার পর বলবো, এটাই কি শান্তির ধর্ম? এটাই কি ইসলাম? কেন ভাই এই সুযোগ মানুষকে করে দেন, কেন করে দেন? এত কেন শরীর গরম যে আপনাদেরকে একদম সাথে সাথে মসজিদের ভিতরে মারামারি করতে হবে? এখানে আল্লাহর ঘর, আল্লাহ স্বয়ং আপনার সামনে দাঁড়িয়ে আছে, তারপর আপনি এরকমটা করতেছেন।
আসলে আল্লাহ সাথে সাথে বিচার করে না, কিছু কিছু জিনিস সে পরবর্তী সময়ে সে বিচার করার জন্য রেখে দেয় আর কি। সাথে সাথে যদি বিচার করতো না, তাহলে দেখতেন এক একটার অবস্থা যে কি হইতো আর কি। আর কি জানি আসলে যারা এরকম মারামারি করতেছে তারা যে বিচারের মধ্যে পড়বে বা বিচার তাদের হইতে পারে, তাদের সেই বিশ্বাস আছে কি না আমার মনে হয় না আর কি। হয়তো নামাজ পড়তেছে, মুসলমান মানুষ নামাজ পড়তেছে, লেবাস ভালো, সব কিছু ঠিক আছে, কিন্তু তাদের মনের মধ্যে এই বিশ্বাস আছে কি না যে আরেকজনের উপর আক্রমণ করা যাবে না, আরেকজনের উপর আরেকজনের ক্ষতি করা যাবে না, এই বিশ্বাসটা তাদের ভিতরে আছে কি না আমার জানা নাই। জানা থাকলে হয়তো এরকমটা তারা করতো না আর কি। আসলে কেউ কেউ মানে বলতে পারেন যে আমি কেন এই বিষয় নিয়ে বলতেছি, আমি এই বিষয়ে কদ্দূর জানি। আসলে কিচ্ছু জানি না, আমি সাধারণ মানুষ, এটা বলা যায় যে এইসব বিষয়ে একদম মূর্খ আর কি, জানি না। কিন্তু এটা জানি যে এটা একটা মসজিদ, পবিত্র স্থান, এটা ইবাদতখানা। তো এটা তো অন্তত জানি যে এখানে কোনো অবস্থায় আসলে মারামারি ঝগড়া এটা কাম্য নয়। কারণ সরাসরি আপনি আল্লাহর ঘর মসজিদে আপনি গেছেন ইবাদত করার জন্য, সেখানে যদি আপনি ঝগড়া শুরু করে দেন তাহলে আসলে আমরা আর কোনো জায়গা নিরাপদ রইল? আসলে কিছুই বলার নাই। সবাই যে যার মতো আইন হাতে তুলে নিতেছে, কোথায় কি করতেছে একটা বার চিন্তা আসে না যে আমি মসজিদের মধ্যে আছি, আমি নামাজ পড়তে আসছি, আমি ইবাদত করতে আসছি, আল্লাহর খুব কাছাকাছি আছি আমি, এই জায়গাটা আমি কিভাবে একজনের উপর আমি হামলা করি? আসলে এমনটা হইলে তো মানুষ তো একসময় বলবো যে না, ওই এক ঘটনার মতো আর কি, যে সুন্নি ওহাবি দুই গ্রুপের মারামারি হইতেছে, তো পুলিশ এসে একজনকে ধরছে, ধরার পরে জিজ্ঞেস করতেছে, "হ্যাঁ, তুই কোন গ্রুপের, তুই সুন্নি না ওহাবি তুই ক।" পরে ওই লোকে কইলো, "স্যার, আমি তো নামাজই পড়ি না।" এই দশা হইতেছে আর কি। এখন ওই যারা নামাজ পড়ে তারাও দেখা গেছে পুলিশের হাতে পড়লে কইবো যে আমি নামাজ পড়ি না। সর্বোপরি ধর্মটাকে ছোট করতেছেন, যা ইচ্ছা তা করতেছেন। আসলে এই অবস্থা চলতে থাকলে সাধারণ মানুষরা, যারা আমরা ধর্মকর্মের কিছুই বুঝি না, তারা আমরা কোন দিকে যাব, কোন পথে যাব? কেউ বলে দিতে পারে যে সাধারণ মানুষ কি করবে, কোন পথে যাবে? যাই হোক, আসলে এমন দৃশ্য আমরা দেখতে চাই না। মসজিদের ভিতরে পবিত্র স্থানে এমনটা হবে, এটা কেউ কামনা করি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।